আরও একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, ঘুম থেকে উঠে রান্নাঘরে অনেক আগেই চলে এসেছিলাম, তো ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। তারপরে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। কমলা সব বাসন টাসন ধুয়ে ওই যে গামলায় রেখে গেছে, গ্রিন কালারের গামলাটায়। অ্যাকচুয়ালি আগের দিনের বাসন দেখো কিচ্ছু তোলা হয়েছিল না ড্রয়ারে, তো আমি ঝুড়িটা ফাঁকা করছি। আর ঝুড়ি ফাঁকা না পেলে কমলা কেমন করে মানে গামলার বাসনগুলো ঝুড়িতে উপর করবে, তো উপর করতে পারিনি। তো ওই জন্য আমার কাজ হচ্ছে এই যে ঝুড়ির বাসনগুলোকে সব ড্রয়ারে ভরা, তারপরে গামলার কিছু বাসন ড্রয়ারে ভরবো যেগুলো ওপর থেকে জল ঝরে ঝরে গেছে, আর যেগুলোতে বেশি জল আছে সেগুলোকে আমি ঝুড়িতে উপর করে জানলায় দিয়ে দেবো। তো সমস্ত বাসনগুলো শুকিয়ে যাবে, তারপরে হচ্ছে রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট করবো। আর ওই যে টেবিলের ওপরে দেখতেই পেলে আমি নিয়ে নিয়েছি, দেখো আজকে সেই মাসিটা এসেছিলো, মাসিটা প্রায় দিনই আসে, আমি বলে রেখেছি ভালো ভালো টাটকা শাক থাকলেই তুমি এসে আগে আমাকে দেবে শাক, আর ওই মানে যেটাকে বলে দেশি মুরগির ডিম। কারণ প্রদীপ বাজারে যায় সবসময় সব রকমের ভ্যারাইটিস শাক ওর চোখে পড়ে না, অত তো চেনেও না, তাই না, চেনার কথাও না। তো ওই মাসি এসেছিলো, তো সুন্দর সুন্দর দেখো সর্ষে শাক নিয়ে এসেছিলো, আর আমি সর্ষে শাকটাই নিয়ে নিয়েছি। এখন শুরু করব দুপুরে রান্না বান্না। আর তার আগে সকালের যে ব্রেকফাস্ট বানানো হয়েছিল তার জন্য কিছু রান্নাঘর নোংরা হয়েছিল, সেইগুলোকে দেখো আমি আবার একটু মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। কারণ ওই এলোমেলো থাকলে পরে দেখবে অনেক বেশি মানে সময় লাগে রান্না করতে, আর কেমন একটা ফিল হয়, মানে আমার তো একেবারে ভালো লাগে না। তারপরেও কাজ করতে করতে অনেক নোংরা হয়ে যায়, কিন্তু যতটা পরিষ্কার করে করে কাজ করা যায়। তো সকালের নোংরাটা পরিষ্কার করে আমি কাজটা স্টার্ট করলাম, তাহলে কি হলো মানে আমার বেশ ভালো লাগবে আর কি, ফ্রেশ ফ্রেশ লাগবে। আর এদিকে আমি চালটাকে ধুয়ে আগে ভাতটা বসিয়ে দেবো। আর ওই যে মাসি এসেছিলো, এই মাত্র পাঁচটা মুরগির ডিমই এনেছিল গুনে গুনে, বলছে আর তো নেই। এবার কি ওই দেশি মুরগির ডিম যে কটা উনি জোগাড় করতে পারে সেই কটা করে দিয়ে যায়। তো ভাবলাম চলো আজকে একটু দেশি মুরগির ডিমেরই ঝোল করা যাক, কারণ অনেক দিন খাই না দেশি মুরগির ডিমের ঝোল, বেশ ভালো লাগে খেতে। ডিমগুলো দেখতে কিন্তু পাখির ডিমের মতো, আমার তো মনে হচ্ছিলো পাখির ডিম পাখির ডিম এরকম এত ছোট ছোট সাইজের, খেতে কিন্তু খুব ভালো। আর যাই হোক, এই যে সর্ষে শাক যেটাকে আমি বেছে নিচ্ছি, প্রথমে ভাবলাম অনেকগুলো শাক দু আটি নিয়ে ফেললাম, এত লাগবে তো এক আটি আমি সব কিছু মানে ঝুড়িতে নিয়ে ভাবলাম তাহলে এক আটি কাটি। তারপরে ভাবলাম যে এক আটি আবার যদি একদম অল্প হয়ে যায়, কারণ আমি শাক খেতে প্রচণ্ড ভালোবাসি, তো এবারে সেই জন্য আবার ভাবলাম চলো দু আটি রান্না করে ফেলি, কারণ ওই এক আটি রেখে দেবো আবার ওই নেতিয়ে যাবে, কালকে তো আবার কিছু না কিছু শাক পাবোই। আর এইখানে দেখো আমি শাক কেটে নিচ্ছি। আর অ্যাকচুয়ালি এর আগে আমাকে কমেন্ট করেছিল, দিদিভাই তুমি কীভাবে এত ঝুড়ি ঝুড়ি করে শাক কাটো একটুখানি শেয়ার করবে। দেখো শাক কাটার আমি কি শেয়ার করব বলো, একেবারে কোনো এর কোনো যে পদ্ধতি আছে বা কিছু বলে দেওয়ার ব্যাপার আছে সেটাও না, মানে আমি যেরকমভাবে শাক কাটি বা কাজকর্ম করি সেটাই তো তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করি। তো আজকে যেহেতু শাক কাটছি ভিডিওটা একটু করে নিলাম। এই যে দেখো আমি এইভাবে শাক কাটি প্রচণ্ড গোজামিল দিয়ে, কারণ খুব ভালো ঝিরিঝিরি শাক যে আমি কাটতে পারি সেটা কিন্তু নয়, অবশ্য আবার চেষ্টা করলে পারিও, ওই মোটামুটি একটা কেটে নিই কোনো রকম চলে এরম টাইপের ব্যাপার। তো আর শাকগুলোকে আমি কিন্তু এরকমভাবেই ধুই, সেটা গোটা শাক কাটার আগেই ধুই আর কাটার পরেই ধুই না কেন, ওই ঝুড়ির নিচে একটা ঝুড়ির সাইজের থেকে একটু বড় সাইজের গামলা বা বাটি কিছু দিই, তারপরে খুব ভালো করে ধুয়ে নিই অনেকবার করে, তাহলে কি হয় শাকের থেকে বালিটা খুব ভালোভাবে ছাড়ে। আর সর্ষে শাক মানেই দেখো সর্ষে শাক, মূলো শাক, এই ধরনের শাকগুলোকে কিন্তু এরকমভাবে নুন দিয়ে চটকে জলটা ঝরিয়ে দিলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর শাকের সবুজ ভাবটাও সুন্দরভাবে থাকে। আর এদিকে শাকটাকে আমি নুন দিয়ে ভালো করে চটকেও দেখো জল ঝরাতে দিয়ে দিয়েছি, আর খুব তাড়াতাড়ি চটপট ভাজা হয়ে যায়। আর এদিকে ডিম সেদ্ধ তো আমার হয়ে গেছিলো, ভাতের পাশে আমি ডিমও সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর তার ফাঁকে আবার আলু কেটে নিলাম, পেঁয়াজ রসুন আদা যে যে মশলাগুলো লাগবে সেগুলো কেটে নিলাম, মানে চটপট। আমি এদিকে গ্যাসে আমার রান্না হওয়ার সেই সাথে আমি এই শাক সবজি যা থাকে সেগুলো কুটে বেছে নিই, মানে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। মানে যতক্ষণ আমি রান্নাঘরে থাকি আর কোনো দিকে তাকানোর আমার সময় থাকে না। এদিকে আবার কে ফোন করেছে আমি আপাতত ভুলে গেছি কে করেছিল, যাই হোক একটুখানি কথা বলে তারপরে রেখে দিলাম। আর এদিকে আমার রান্নাবান্নাও চলছে, সব কিছু চলছে। এদিকে আমি ডিমের ঝোলটা করবো বলে দেখো কড়াইতে একটু গোটা জিরে আর তার সঙ্গে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে তার মধ্যে আলু আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব, করে তার মধ্যে মশলাগুলো দেবো।
তুমি কি কোথায় গেছিলে পাপার সঙ্গে?
ক্যান্ডি।
ক্যান্ডি, এত ক্যান্ডি খেলে কেমন করে হবে? আচ্ছা শোনো, ভিডিওতে তুমি একটু দেখাও তো তোমার পাটা কোথায় কেটে গেছে।
আমি ছাদে যাচ্ছি।
এইদিকে ঘুরে একবার দেখাও, তারপর দেখাবে না তো কোথায় পা কেটে গেছে? আমি পাপাকে না করে দেবো ক্যান্ডি দিতে, দেবেই না তোমাকে, দেবেই না। কিয়ান বদমাসকে ক্যান্ডি দেবেই না। কি গো, ও ছাদে চলে যাচ্ছে, কথা শুনছে না, ওকে ক্যান্ডি দিও না।
ক্যান্ডি দেবো না, ও কোনো কথা শুনে না।
হুম,
আমি বলেছি চুপ করে বসতে, পরে
ওই দেখো গাছ করছে, এই যে করা ছিল এগুলোকে সব ঠিকঠাক জায়গায় রাখা হচ্ছে যেখানে রাখা হয়।
আমি ক্যান্ডি দেবো।
হুম হুম। এই বদমাস, তুমি দেখাও তো তোমার পাটা কোথায় কেটে গেছে।
দেখাবো না, আমি ক্যান্ডি খাবো।
না, ক্যান্ডি তো আমি দেবই না, No no no.
ক্যান্ডি।
এই যে একদম অল্প একটুখানি আদা রসুন চলো, এটুকু আমি আজকে শিল নোড়ায় বেটে নিই। এটা এখানে থাক।
অল্প মশলা হলে শিলনোড়ায় বাটতে কিন্তু দেখবে বেশ ভালোই লাগে। আর আমি একদমই বেশি মশলা শিলনোড়ায় বাটতে পারি না, কিন্তু অল্প হলে বাটতে খুব ভালো লাগে। আর এই যে দেখো অল্প একদম দু চার কোয়া রসুন আর একটুখানি আদা নিয়েছিলাম, তো সেটাই আমি ভালো করে বেটে নিলাম। নিয়ে এদিকে আলুটা লাল লাল করে ভাজা করে তার মধ্যে হলুদ আর এই যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আর শিলনোড়ায় বাটা রান্না কিন্তু একটু আলাদাই টেস্ট হয়, একটু বেশি টেস্ট হয়, কারণ মিক্সিতে বাটলে দেখবে কেমন একটা কাটা কাটা টাইপের বাটা হয়, আর শিলনোড়ার বাটাটা না একদম অন্য টাইপের পেস্ট হয়, মানে সেই চন্দন বাটা যেরকম টাইপের হয় ওরকম টাইপের হয়। এই জন্য ঝোলের টেস্টের তো একটা তফাৎ থাকেই। আর এদিকে আমি চারটে ডিম ছুলে ভেজে নিয়েছি, কারণ পাপানকে ঝোলের ডিম খাওয়াই না, ওকে সেদ্ধ ডিমটাই খাওয়াই, তো ওর জন্য ওই যে একটা সেদ্ধ রেখে দিয়েছি বাটিতে তুলে। আর ওইদিকে আলুটা ভালো করে কষবে মশলার সাথে, কষার পরে ঝোল দিয়ে দেবো, ঝোল দিয়ে তারপরে ডিম দিয়ে দিলে একদম দেশি মুরগির ডিমের ঝোল রেডি। এটা আর কি কী বা দেখানোর আছে আলাদা করে। তারপরেও আমি কীভাবে রান্না করলাম দেশি মুরগির ডিমের ঝোল এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু dailyvlog, তাই না? ডেইলি ব্লগে কিন্তু এগুলো দেখতে বেশ ভালোই লাগে। আমার নিজেরটা তো আমার নিজেরই ভালো লাগে, কারণ আজকে যেটা করছি সেটা কালকে আর মনে থাকে না, কিন্তু ব্লগ খুললে পেছনের দিকের মাঝে মধ্যেই দেখতে পাই, ভাই ও এটা এরকমভাবে করেছিলাম, ও এটা সেদিন এই করেছি, মানে অনেক সময় তো আমাদের আমাদের মনে থাকেই না, তাই না, আমরা ডেইলি লাইফে কি করছি না করছি। আর এই যে দেখো ডিমের ঝোল আমার রেডি। আর এখানে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে ডিমের ঝোলের মধ্যে আমি কি দিলাম বলো তো, এগুলো সজনে ফুল, অল্প কিছু সজনে ফুল ছিল। আর এই সিজনে সজনে ফুল খাওয়াটা তো প্রচণ্ডই উপকারী, এমনি তরকারিতে দিলে তো আর ছেলেকে খাওয়াতে পারবো না, তো ডিমের ঝোলে দিয়ে দিয়েছি। এতে কি হলো, একদম ঝোলটা নামানোর আগে দিলাম, ফুলটা খুব বেশি সেদ্ধ হবে না, আবার ভাজাও হবে না, তেলে ভাজিও নি কষাইও নি, ঝোলে পুরোপুরি পুষ্টিটা থাকবে আর কি, ফুলের যে গুণাগুণটা, আর সেই সাথে ফুলগুলো কিন্তু ঝোলের সাথে খাওয়া হয়ে যাবে। তো এই জন্য দিলাম, মানে বড়া আগের দিন ভেজে খেয়েছি আর অল্প কিছুই ঝোলে দেবো বলে রেখেছিলাম। এই দেখো কি সুন্দর হয়ে গেছে না, সজনে ফুল দিয়ে দেশি মুরগির ডিমের ঝোল। এটা হচ্ছে একটুখানি অন্যরকমভাবেই করলাম। আর ওইদিকে সর্ষে শাক তো কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা হয়ে গেছে, সেই সঙ্গে আমি তুলে রেখেছি হচ্ছে শুকনো লঙ্কা ভাজা কামড়িয়ে খাওয়ার জন্য। আর তার ফাঁকে কিন্তু দেখো বেগুন কেটে নিয়েছিলাম, বাঁধাকপি কেটে নিয়েছিলাম, সেগুলো পরপর রান্না হয়ে গেল। বেগুনটা আমি খুব কম তেলে ভাজি আর কি। এখানে আমি খুব কম তেলে দেখো মটরশুঁটি দিয়ে বাঁধাকপিটাও রান্না করে নিয়েছি। আসলে ভেবেছিলাম প্রথমে যে শুধু ডিমের ঝোল আর সর্ষে শাক ভাজাটাই করব, তারপরে ভাবলাম যে ফ্রিজে সবজিগুলো রয়েছে অনেকদিন ধরে, চলো করেই ফেলি। আর ভালোই লাগে, মানে রান্না করতে বেশ ভালো লাগে হাতে যদি একটু সময় থাকে। তো এই যে কী কী রান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিলাম। ভাত হয়েছে, ডিমের ঝোল হয়েছে, আর এই যে বেগুন ভাজা, সর্ষে শাক ভাজা, তার সঙ্গে বাঁধাকপি, আর ওই যে একটু চিকেন রয়েছে, ওটা আর কি গতকাল রাতে একজনের দিয়েছিল, বাবার জন্য রেখেছিলাম, বাবা আর খায়নি, বলেছে রেখে দাও কালকে দুপুরে খাবো, তো সেটাই বাবাকে গরম করে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। আর এই যে এবারে আমি হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। দেখলাম আজকে সময় আছে, তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি রান্না করে গ্যাসটা কিছুই মুছি না, ওগুলো কমলা তো বিকেলে বাসন মাজতে আসে, তখনও রান্নাঘরটাও মুছে নেয়। ও সকালবেলায় মানে ঘরটর ঝাড় দিয়ে, মানে ওর যে সকালের কাজগুলো থাকে কাছাকাছি এগুলো করে চলে যায়, মোছামুছিটাও বিকেলের দিকেই করে, কারণ রান্নাবান্না করতে গিয়ে ঘর প্রচণ্ড তেল তেলে হয়ে যায়। এবার ওই দুপুরে যদি মুছে দিয়ে চলে যায়, বিকেলবেলাটা কেমন একটা জঙ্গল জঙ্গল লাগে, সেই জন্য কমলা বিকেলবেলাটাই মুছে দেয়, ফ্রেশ ফ্রেশ লাগে সন্ধ্যের পর থেকে ঘরটা ভীষণ সুন্দর। আর ওই জন্য আমি গ্যাস ট্যাসগুলো আজকে মুছে নিলাম। আর আমাদের বাথরুমটা দেখো কতটুকু কাজ হয়েছে সেটা তোমাদের দেখালাম। আর তারপরে চলে যাচ্ছি এই যে পাপানকে আনতে। সাইকেল চালাবে, শুধু দাদুর সঙ্গে সাইকেল চালাবে, স্নানও করবে না, খাবেও না, কিছু না, কিরমভাবে দৌড়ে দৌড়ে পালাচ্ছে দেখো, ওই দেখো ওই দেখো, আমার হাতে ধরা দেবে না আর কি।
তারপরে যাই হোক বকে ঝোঁকে জোর করে আমি নিয়ে গেলাম ওকে স্নান করানোর জন্য। প্রায় একটা বেজে গেছে, স্নান তো করাতেই হবে, তারপরে খাওয়াতে হবে। দেখো কি কষ্ট হচ্ছে ওর যেতে, মানে দাদুর সঙ্গে খেলায় এত মজে গেছে। তো স্নান দান করিয়ে দেখো ওকে খাইয়ে আমি একবারে চলে এসেছি আবার বেডরুমে। আর বেডরুমে আজকে সকালবেলা বিছানা গুছিয়েছিলাম, তারপরে দেখো যা অবস্থা করেছে। আর এর মধ্যে না পাপান সেই অনেক কিছু উল্টোপাল্টা সেই নুন টুন এনে ফেলেছিল। তো বিছানা চাদরটা দেখলাম আর না তুললেই নয়, ওটাকে তুলতেই হবে। এবার ওকে তো ঘুম পাড়াতে হবে। এবার ঘুম পাড়ানোর আগে ভাবলাম আমি চলো চাদরটা তুলি, না হলে এই স্নান করে এসে তো আবার এই চাদরে আমাকেও ঘুমাতে হবে। ওকে এখন ঘুম পাড়িয়ে দিলাম, মানে আমার আবার নয় চাদর একবার নোংরা হলে ওর মধ্যে আর কিছুতেই ঘুম হয় না। যাই হোক ওই যে ও একটুখানি খেলাধুলো করুক, মানে খাবারটা ওর মানে পেটে নিচের দিকে নামুক, একটু হজম হজম হোক, তারপরে শুয়ে পড়বে। আর এই যে আমার ছেলের দুষ্টুমিটা দেখে বুঝতে পারছো হচ্ছে মাঝে মাঝে বেরোচ্ছে ওর কাজে, তাগাদা ফাগাদায় যাচ্ছে, এখানে ওখানে যাচ্ছে, আবার মাঝখানে মাঝখানে আসছে। ও এখন ওই যে গামছা নিয়ে গেল বাথরুমের দিকে, মানে স্নান করতে যাবে। ও স্নান করে ও পুজোটা দিয়ে দেবে, তারপরে আমি স্নান করে একসঙ্গে আমরা দুজনে খেয়ে নেবো। আর বাবারও খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে, একদম নিশ্চিন্ত। আর এই যে বিছানা চাদর পাচ্ছি তাতেও দেখো কিরমভাবে সাত পাক ঘুরছে আমার সামনে দিয়ে, বুঝতে পারছো? দেখো সমানে ওখানে ঘুরতে হবে, লাফাতে হবে। এবারে যদি পড়ে যায় ওই যে জানলার যে মার্বেলগুলো আছে ওর মধ্যে কতবার যে পড়েছে তার ঠিক ঠিকানাও নেই। ওই দেখো ক মিনিট লাগে ওর নোংরা করতে, মিনিট নয় কয়েক সেকেন্ড লাগে ওর একটা কিছু নোংরা করতে। হয়েছে খেলনাগুলোকে নামিয়ে দিল, নামিয়ে ওটা দিয়ে কিন্তু খেলছে না, ও ঘুরে বেড়াচ্ছে, সাত পাক ঘুরছে, কিন্তু ওটা নামাতে হবে, নোংরা করতে হবে, এটা হচ্ছে ওর কাজ। ওই যে মেঝে দিয়ে দেখো, ওই যে পায়ের কাছ দিয়ে কত খেলনা পড়ে রয়েছে। আর পাপানকে স্নান করাতে এখন তো ছাদে আমাদের বেশিরভাগ দিন স্নান দান সব কিছু হচ্ছে, তো ওকে স্নান করিয়ে নামার সময় এই যে জামা কাপড়গুলো সব নিয়ে চলে এসেছি, এগুলো মানে বেশ শুকিয়ে গেছিলো দেখলাম। আর এই যে জ্যাকেটগুলো এগুলো আগেই কাচা হয়েছিল, এগুলো আরেকবার রোদে দিয়েছিলাম আর কি। যাই হোক এগুলো আমি সব ভাঁজ করে নিই, যেহেতু একটু খেলাধুলো করছে করুক, খাবারটা হজম হোক, তারপর একবারে শুইয়ে দেবো। আর ভালোও লাগছে না, এক টানা করছি তো রান্না বান্না, ওকে স্নান করানো, আর ওকে স্নান করাতে গেলে যা পরিশ্রম হয় সে তো আর বলার মতোই না। আমার মনে হয় এই সব চঞ্চল বাচ্চাদের একই প্রবলেম, আর আমার ছেলে একটু বেশি চঞ্চল। যাই হোক একটা দিনের দুপুর আমি কিভাবে কাটালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে আজকের এই ভিডিওটা। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল নেক্সট ব্লগে। আপাতত টাটা, সবাই খুব ভালো থেকো, বাই বাই।